সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 7 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো, যেহেতু আমাদের সারা বাংলাদেশে কিন্তু একটা নিম্নচাপের সংখ্যা রয়েছে বা মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, সেই জন্য দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু অতি মাত্রা হিসাবে কিন্তু বেড়ে গেছে। এভাবে বৃষ্টিটা কিন্তু আরও 2 থেকে 3 দিন থাকতে পারে, সম্ভবত 9 তারিখ পর্যন্ত এটা থাকতে পারে। তা আপনারা এ সময় যারা মুরগির বাচ্চাগুলো তুলবেন তারা একটু চিন্তা ভাবনা করে তুলবেন। যারা চট্টগ্রামের আশেপাশে আছেন বা বরিশাল, খুলনা বা এসব অঞ্চলে যারা রয়েছেন তারা কিন্তু একটু সাবধানে বাচ্চাগুলো তুলবেন, কারণ এসব এলাকাগুলোর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টির কারণে দেখা যাচ্ছে বিদ্যুৎ না থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা বাচ্চাটা তুলবেন তারা কিন্তু একটু ভেবেচিন্তে বাচ্চা তুলবেন। আর বাচ্চার দামটা কিন্তু অনেকটা কমেছে, ব্রয়লার মুরগির বাচ্চাটার দামটা কমেছে, রেডি মুরগির দামটা কিন্তু কিছু কিছু জেলার মধ্যে অনেকটাই বেড়েছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজকে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 17 থেকে 21 টাকা পর্যন্ত। আপনারা যারা নগদ টাকাতে ক্রয় করবেন তারা কিন্তু কি রেটের মধ্যে পেয়ে যাবেন। আর যারা বাকি নগদে ব্যবসা করেন তারা হয়তো দেখা যাচ্ছে আর একটু বেশি দরে মুরগির বাচ্চাটা কিনতে হতে পারে। গত কয়েকদিন দেখা যাচ্ছে 29 টাকা 31 টাকা পর্যন্ত বাচ্চার রেটে গিয়েছিল। তবে এই গতকাল পরশু দিয়ে আজ পর্যন্ত কিন্তু মুরগির দামটা কিন্তু অনেকটা কমতে দিকে রয়েছে। তো যারা বাচ্চা তুলবেন তারা এখন মোটামুটি বাচ্চাটা তুলতে পারেন। মুরগির দামটাও কিন্তু কিছুটা বাড়তি দিকে রয়েছে। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকার সব বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 31 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে 70-72 টাকা বিক্রি হচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 32-33 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে কিন্তু 27 থেকে 28 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। হ্যাঁ, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। আর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 24 টাকা, কিছু কিছু এলাকার মাঝে 28-30 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 62 টাকা পর্যন্ত। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 25-27 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130-32 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 33 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 24 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 28 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি রেটগুলোর সাথে আপনাদের রেটগুলো 2, 4, 5 টাকা কম বেশি হয়ে থাকে। সেজন্য দেখা যাচ্ছে অনেকে বলেন আপনারা রেটগুলো দিচ্ছেন যে আমরা এই রেটে মুরগিটা বিক্রি করতে পারতেছি না, বা আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ডিলারগুলো বা ব্যাপারীগুলো তারা কিন্তু 2, 4, 5 টাকা কম বেশি কিনে থাকে। সেজন্য দেখা যাচ্ছে মুরগির রেটটা কিছুটা কম বেশি হয়ে থাকে। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটাকে কমেছে, ওই রেটগুলো জানিয়ে দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। আপনারা জানেন যে গত কয়েকদিন কিন্তু মুরগির দামটা কিন্তু 17 টাকা 18 টাকা পর্যন্ত গেছিল। এখন কিন্তু দেখা যাচ্ছে 25 টাকার উপরে কিন্তু মুরগির দামটা রয়েছে, বা কিছু কিছু এলাকার মধ্যে 40 টাকা বিক্রি হচ্ছে। তা আমরা আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। আপনারা 2 টাকা ইনকাম করে লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করুন, সেটাই আমাদের প্রত্যাশা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 65 টাকা পর্যন্ত। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 28-27 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130-32 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 63 টাকা পর্যন্ত। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 32 টাকা, সরি 262 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 260 থেকে 265 টাকা।
নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 267 টাকা পর্যন্ত। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা পর্যন্ত। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 27 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা পর্যন্ত। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে সোনালী মুরগি 70 টাকা বিক্রি হচ্ছে। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 263 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 60, 65, 70 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130-32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা 2 টাকা ইনকাম করে লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।